দুই পাশেই কিন্তু আপনার প্রিন্ট করা আছে। সবচেয়ে বড় কথা কাপড়ের বহরটা দেখবেন, আড়াই হাতেরও বেশি বহর আছে। হ্যাঁ, আড়াই হাতেরও বেশি বহর আছে, আড়াই হাতেরও বেশি বহর আছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel the Sujan. আমি ফয়সাল আছি আপনাদের সাথে। আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16 থেকে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের যে কালেকশন, ফাটাফাটি কিছু বাটিক কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আপনার বেক্সির উপরে 80-80 সুতা, যেটা অর্গেন্ডি বলা হচ্ছে। ফেসবুক পেজে বিভিন্ন মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো সেল হচ্ছে ভেজিটেবল বাটিক নামে। তো সেই বাটিকটি নিয়ে আজকে চলে এসেছি। তো আজকের প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কাপড়ের বহর সম্পর্কে কি বলবো, আমি ড্রেস দেখাবো এবং আপনাদেরকে ডিটেলসটা বলে দিব, ঠিক আছে? আর সবসময় জানেন ওয়ান ইয়ার্স ফ্যাশন কিন্তু কোয়ালিটি মেনটেনে সবসময় এক ধাপ এগিয়ে। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, এটার মধ্যে যেটা অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, জাস্ট এক্সেলেন্ট কালেকশনটা। এপাশে ওপাশে এটা দুই পাশেই কিন্তু আপনার প্রিন্ট করা আছে। সবচেয়ে বড় কথা কাপড়ের বহরটা দেখবেন, আড়াই হাতেরও বেশি বহর আছে। হ্যাঁ, আড়াই হাতেরও বেশি বহর আছে, আড়াই হাতেরও বেশি বহর আছে। সব কিছু মেপে দেখালাম। থাকবে হাতা, ফুল স্লিভ হাতা হবে, এক গজে হাতার কাপড় দেওয়া আছে। যারা একটু টল ফিগার আছেন, উঁচা লম্বা হেলদি আছেন, তাদেরও হবে। এটা থাকবে হচ্ছে আপনার এই মানে সালোয়ারটা আড়াই গজের বেশি কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো তো মাশাল্লাহ, এই যে ওড়নাগুলো ভিউয়ার্স, বিশাল বড় ওড়না। আমার হাতে 6 হাত, আপনাদের হাতে আশা করি মিনিমাম 5.5 হাত ওড়না হবে, এত বড়। তো ভিউয়ার্স, আরও একটি ড্রেস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অসাধারণ কম্বিনেশন। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের প্রতি দুর্বলতাটা কিন্তু আমাদের আপুদের সবারই আছে, ঠিক আছে? তো মিস না করতে কিন্তু স্ক্রিনশট নিয়ে যারা ঢাকার ভিতরে আছেন এখনই শপে ভিজিট করুন, আর ঢাকার বাইরে যারা আছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, স্টক সীমিত। 1050 টাকা মাত্র হোলসেল প্রাইস। আর যারা হোলসেল নেবেন সবাই আমাদের বসের সাথে একটু আলাপ করবেন, আবার সব ড্রেসে না, এই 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 ড্রেসগুলোতে, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে হাতাটা, এটা থাকবে সালোয়ার। আর হোলসেলের সিস্টেমটা হচ্ছে আমাদের মিনিমাম 10 পিস নিতে হবে হোলসেলটা, ঠিক আছে? তো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চরম সুপারহিট কালার দেখাচ্ছি। আরও একটি কালার আছে যেটা ব্লুর সাথে, ওয়াও, মাথা নষ্ট। কালারটা 100% গ্যারান্টি, জীবনে যতদিন বাঁচবেন ততদিন ব্যবহার করবেন, এত ভালো কাপড় এগুলা। তো থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আসলে ভেজাল করলে প্রত্যেকটি ড্রেসে ভেজাল করা যায়, কিন্তু ভেজাল চাই না, ভেজাল মুক্ত চাই সব কিছু।
ভেজাল হলে দেখা যায় দোকানের একটি বদনাম হয়, তো সেই ধরনের বদনামটা চাই না, সবার কাছে চাই ভালোবাসা পেতে, ঠিক আছে? স্কাই কালার ছিল এটা, এটা থাকবে সালোয়ারটা জাম, এটা থাকবে হাতা, এটা থাকবে অন্যটা। 1050 টাকা প্রাইস ছিল। তারও একটি ড্রেস কালেকশন আছে যেটা, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা থাকবে হাতাটা, আর এটার ওড়নাটা আছে হচ্ছে এটা। প্রাইসটা ছিল মাত্র 1050। তো চলুন আরও একটি ড্রেস কালেকশন দেখাচ্ছি আমি আপনাদেরকে। আরও একটি ড্রেস কালেকশন যেটা রেডের সাথে, ওয়াও কম্বিনেশন আসলে বলতে হবে, এগুলো হচ্ছে আপনার কম্বিনেশন। এটা থাকবে সালোয়ার, থাকবে হাতা, এইটা থাকবে ওড়না। তো চলুন আরও কিছু কালেকশন দেখাবো আজকের ভ্লগে আমি আপনাদেরকে। খুবই সুপারহিট পিঙ্কের সাথে অ্যাশ, এটা দুর্বলতা যেন শেষই হয় না, এত সুন্দর একটা কালেকশন। এটা থাকবে সালোয়ার, হাতা, এইটা থাকবে ওড়নাটা। খুব সুন্দর একটা ওড়না, ওড়নাগুলো তো টার্সেল করা আছে। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে ব্লু কালার। ব্লু কালারের পরে আরেকটি কালার দেখিয়ে আমরা ভ্লগ থেকে বিদায় নিয়ে নিব। প্রাইসটা হচ্ছে মাত্র 1050 টাকা। ব্লুটা আরও সুন্দর, আর সবচেয়ে বড় কথা প্রিন্টগুলো গর্জিয়াস প্রিন্ট। হাতা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা ব্লুর সাথে অ্যাশ। তো চলুন আরও একটি কালেকশন দেখাবো, খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন দেখাবো, জাস্ট অসাধারণ। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে হাতা, এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। 1050 টাকা ছিল আজকের ভ্লগের যে কোনো বাটিক, ভেজিটেবল বাটিক কালেকশন নিয়ে নেবেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন কী ধরনের কোয়ালিটি আজকের ভ্লগে ছিল। আশা করি বাংলাদেশের 100% সুপারহিট কোয়ালিটিটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো বাদ বাকি মন্তব্যটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল দি সুজন। আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য বেল বাটনে প্রেস করে রাখবেন। বিদায় নিচ্ছি, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।